আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমি অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে দুধ চিতই পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে হয় শুকনা চালের গুঁড়া দিয়ে। আজকের এই চালের গুঁড়াটা আমি ফ্রিজে রাখা চালের গুঁড়া দিয়ে আপনাদের সাথে এই পিঠাটা তৈরি করে শেয়ার করব। আর এই পিঠা তৈরি করতে আমি কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করব না। চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি ডিপ ফ্রিজের চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি দু কাপ পরিমাণ চাল গুঁড়া নিচ্ছি, আর এটা আতপ চালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি একটা চামচ লবণ দিয়েছি। এখন লবণ আর চালের গুঁড়াটা ভালো করে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি পানি। এই পানিটা আমি হালকা চাইতে আর একটু বেশি গরম পানি নিয়েছি। এখন পানিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প অল্প পানি দেব আর আটাটাকে মেশাতে থাকবো, একসাথে পানি দেব না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই আটাটা মেশাতে হবে। এখানে যেহেতু গরম পানি ব্যবহার করেছি তাই এখানে হাত দিয়ে ধরা যাবে না। আমি একটা হ্যান্ড হুইচ দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই আটাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, এতে করে আমাদের পিঠাগুলো খুব সুন্দর হবে। আর এই পর্যায়ে আমি কিন্তু এক কাপ পানি পুরোই ব্যবহার করেছি। এখন পানিটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমাদের মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য। এর ফাঁকে কিন্তু আমরা দুধের শিরাটা তৈরি করে নেব। এখানে আমি আগে থেকে কিন্তু দেড় লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি চারটা এলাচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণ আর এলাচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে আবারও জাল করে নিচ্ছি। এখানে আমি আবারও দশ মিনিটের মতো জাল করে নিয়েছি আর অনেকটা ঘন করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি দিয়ে দিচ্ছি এর মাঝে এক কাপ পরিমাণ নারকেল কোড়া। অবশ্যই নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পিঠা খেতে খুবই মজা হয়। এখন এই নারকেল কোড়াটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমাদের শিরাটা তৈরি করা হয়ে গেছে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি আর পিঠার ব্যাটারের কাছে চলে যাচ্ছি। এখন আমি এই ব্যাটারটাকে আবারও ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। এটাকে আপনি যত ভালো ফেটাবেন আপনার পিঠা তত ভালো হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। অবশ্যই দুধ চিতই পিঠাতে কিন্তু নারকেল কোড়াটা দিবেন, তাহলে কিন্তু পিঠা খেতে খুব মজা হয়। এখন এই নারকেলটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আবারও হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। এই অবস্থায় আমরা কুসুম গরম পানি কিন্তু ব্যবহার করব। এখন এই পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু টোটাল এখানে দু কাপ পরিমাণ পানি লেগেছে। এখন আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনি যত ভালো ফেটাবেন আপনার পিঠাগুলো তত জালিদার হবে আর ফুলকো হবে। এখন আমি আপনাদেরকে একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আমার পিঠার ব্যাটারটা কতটুকু পাতলা করেছি আমি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ঘনত্বটা কতটুকু হয়েছে। এখন আমরা কিন্তু পিঠা তৈরি করার জন্য চুলায় চলে যাব। আমি কিন্তু আগে থেকে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, আর খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে একটা সুতি কাপড় দিয়ে একটু তেল আর পানি দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে ডেকে এক মিনিটের জন্য। মাশাআল্লাহ দেখুন এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আমার প্রথম পিঠাটাই কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পিছন দিকটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, একটুও কিন্তু পোড়া লেগে যায়নি আর কতটা জালিদার হয়েছে। এখন আমরা যে শিরাটা তৈরি করেছি সেই শিরাতে কিন্তু গরম পিঠা দিয়ে দিব। এখানে আপনাকে পিঠাটাও কিন্তু গরম থাকতে হবে আর শিরাটাও গরম থাকতে হবে। আমি আবারও একটা পিঠা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পিঠাগুলা তুলে সাথে সাথে দুধের শিরায় দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা টেনে নেবে। একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি আর সাথে সাথে দুধের শিরা দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু কতটা ফুলকো ফুলকো হচ্ছে আর কতটা জালিদার হচ্ছে। এইভাবে পিঠা তৈরি করলে আপনাকে কিন্তু সারা রাতের জন্য আর পিঠা ডুবিয়ে রাখতে হবে না। আপনি এই পিঠাগুলো দেওয়ার দু থেকে তিন ঘন্টা পরে কিন্তু পিঠাগুলো খেতে পারবেন। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর দুধের শিরায় দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এর মাঝে গুড়। আমি এখানে খেজুরের যে ঝোলা গুড় হয় সেই ঝোলা গুড়টা জাল দিয়ে নিয়েছি আগে থেকে। এখানে আমার পাঁচশো গ্রামের মতো গুড় আছে। এখন এই গুড়টুকু আমি দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু বলে যে দুধের মাঝে গুড় দেওয়ার সাথে সাথে দুধটা ছানা কেটে যায়, ফেটে যায়। আজকে আমি যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আপনারা যদি এভাবে হুবহু তৈরি করেন আশা করছি আপনাদের দুধটুকু ফাটবে না আর পিঠাটাও কিন্তু নষ্ট হবে না, খুব সুন্দরভাবে পিঠা তৈরি হবে। এখানে কিন্তু আমার খেজুরের গুড়টা মেশানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে আসছি তিন থেকে চার ঘন্টা পর। ফিরে এলাম আমি তিন ঘন্টা পর। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দুধের শিরাটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে। এখন আমি একটা পিঠা আপনাদেরকে প্লেটে রেখে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা নরম আর কতটা জালিদার হয়েছে। আমি পিঠাটা রাখার সাথে সাথে কিন্তু পিঠাটা দুভাগ হয়ে যাচ্ছে। পিঠাটা যদি নরম না হতো আর দুধের শিরাটা না টেনে নিত তাহলে কিন্তু কোনো ভাগে এরকম দুভাগ হয়ে যেত না নিজে নিজে। আপনারা অবশ্য দেখিয়ে কিন্তু বুঝতে পারছেন পিঠাটা কতটা জালিদার হয়েছে আর নরম হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।